প্রথমত আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমার আমার দেশের সমস্ত মানুষকে সর্বশ্রেণীর সর্বফ্রেন্ড পেন্টার মানুষকে যারা তাদের ঈদের সময় তো বটেই ঈদের ঈদ পরবর্তী সময় তখন নাকি অফিসার দল সব ওপেন হয়ে গেছে তাদের এই কর্মব্যস্ততার মধ্যেও তারা ছুটে আসছে সিনেমা দেখতে আমাদের সিনেমা দেখতে এবং এত ভালোবাসা দিচ্ছে এত কিউড রিভিউজ দিচ্ছে এবং সবাই এত প্রশংসা করছে আমাদের টোটাল দুজনেই খুব হ্যাপি আপনারা দেখতে পাচ্ছেন তারা খুব উৎসাহ প্রকাশ করেই কিন্তু হলে হলে ছুটে বেড়াচ্ছে আপনাদের সকলের রিভিউ নিচ্ছে আপনাদের সকলের ভালোবাসা দর্শকের ভালোবাসা সরাসরি গ্রহণ করছে

ভালো লাগছে এবং এই প্রথম আমি কোন সিনেমায় দেখলাম আমি সিনেমা হয়তো সরাসরি ঈদের সময়টা দেখতে আসি না আমি মনে করি যে আমার সিনেমাটা সিনেমা হলে আমি যদি যাই আমি হলে হলে ঘুরে বেড়াই তাহলে আমার অডিয়েন্স যারা আছে আমাকে ভালোবেসে যারা আমার সিনেমাটা দেখতে আসছে আমার সিনেমার ট্রেলার টিজার গান আমার সিনেমা যারা ভালোবেসে দেখতে আসছে যে সাকিব খানের সিনেমা দেখতে যাব। তারা হয়তো সিনেমাটা মনোযোগ দিয়ে দেখতে পারবে না হয়তো আমাকে দেখবে হয়তো এখানে ব্যস্ত হয়ে যাবে হয়তো গণমাধ্যম আসবে সংবাদ মাধ্যম আসবে সিনেমাটা মিস হয়ে যাবে এটা আমি কখনোই চাই না আমি বাসায় বসে থেকে থেকে কেমন হচ্ছে সিনেমার টেনশন যতটা কাজ করে আমার প্রডিউসার ডিরেক্টরদের আমাদের টিমের আমার প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে তার চেয়ে অনেক বেশি টেনশন কাজ করে আমার বাসায় বলে আমার নিজের তো ভালো লাগবে তো কি হবে সিনেমা আচ্ছা কেমন হবে সিনেমা বাট আমি খুবই আনন্দিত হয়েছি আমার এত ভালো লেগেছে যে আমার ক্যারিয়ারে তো এটাই প্রথম সিনেমা যে সিনেমার এক হলে না অনেক